তোমরা সবাই হয়তো জানো পল্লীগ্রাম টিভির শফিক জেল থেকে ছাড়া পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, পল্লীগ্রাম টিভির শফিক জেল থেকে ছাড়া পেয়েছে এবং পল্লীগ্রাম টিভির শফিক আবার পল্লীগ্রাম টিভিতে কাজ করতেছে। তো পল্লীগ্রাম টিভির শফিক আবার পল্লীগ্রাম টিভিতে নতুন ভিডিওতে আসতে চলেছে। তো শফিক আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে এলো। তো পল্লীগ্রাম টিভিতে এখন শফিকদের নতুন ভিডিওর কাজ করতেছে। তো শফিকের কিছুদিনের ভিতরে আপনারা শফিকের পল্লীগ্রাম টিভিতে ভিডিও পাবেন। তো পল্লীগ্রাম টিভিতে শফিক ফিরে এলো। তো আপনারা হয়তো অনেকে জানতে তার বউ তার নামে কেস করেছিল এবং শফিককে থানা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর শফিককে ছেড়ে দেওয়া হলো। তো ছেড়ে দেওয়ার পর শফিক ফিরে এলো এবং পল্লীগ্রাম টিভিতে শফিক ফিরে এলো। তো পল্লীগ্রাম টিভিতে ফিরে এলো এবং শফিককে যারা যারা ফাঁসিয়েছে শফিক তাদের তাদের বললো, কিন্তু তাদের নাম বললো না। শফিক বললো এক সময় সময় হলে তারা ঠিকই শফিকের কাছে ক্ষমা চাবে, কিন্তু শফিক তাদের কাছে ক্ষমা চাবে না। তো আপনারা হয়তো জানবেনই পল্লীগ্রাম টিভিতে শফিক ফিরে এলো এবং পল্লীগ্রাম টিভির মেন অ্যাক্টর ফিরে এলো পল্লীগ্রাম টিভিতে। আপনারা হয়তো অনেকেই খুশি হয়েছেন এবং পল্লীগ্রাম টিভির রবিউলও বলেছে যে শফিক ফিরে এসে তারাও খুশি এবং নতুন ভিডিও আসতে চলেছে তাদের। আপনারা কে কে নতুন ভিডিওর জন্য আগ্রহী তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনারা যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। বাই বন্ধুরা।